আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের পরীক্ষা ও কষ্টের সময় ধৈর্য ধারণ করার প্রতিশ্রুতি দিয়েছেন এবং এর বিনিময়ে সাফল্যের আশা রাখতে বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঠিক জানেন আপনাকে আমাকে কখন কি দিতে হবে, যাতে আপনি তার দিকেই ফিরে আসেন। তোমরা আল্লাহর সাথে শিরিক করো না, শিরিক হচ্ছে সবচেয়ে বড় জুলুম। যে ব্যক্তি শিরিক অবস্থায় মৃত্যুবরণ করবে তার পর্দা পড়ে গেল, সে আর কখনোই ক্ষমা পাবে না, চিরস্থায়ী জাহান্নামী। তাই শিরিক করা থেকে বেঁচে থাকো। শিরকের গুনাহ কখনোই ক্ষমা করবে না তওবা করা ব্যতীত। ঈমান ভঙ্গের অনেকগুলো কারণ রয়েছে, তার মধ্যে গুরুত্বপূর্ণ একটি কারণ হচ্ছে কুফরি করা। যে ব্যক্তি কুফরি করলো তার ঈমান ভেঙে গেল। তোমরা একমাত্র আল্লাহর ইবাদত করো এবং তার ইবাদতে কাউকে শরিক করো না। সূরা নিসা আয়াত 36। যারা ঈমান এনেছে এবং নিজেদের ঈমানকে শিরিক মিশ্রিত করেনি তাদের জন্যই নিরাপত্তা এবং তারাই হেদায়েত প্রাপ্ত। সূরা আনআম আয়াত 82।